ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
নন্দকুমারের Jagaddhatri পুজোর অনুষ্ঠানে Subhendu Adhikari কি বলছেন শোনাবো।
একজন মাকে তাকে মোটরসাইকেল করে বেঁধে নিয়ে এসছে, অ্যাম্বুলেন্স নাকি পাওয়া যায়নি। আমি জানার 3 দিনের মধ্যে কোলাঘাট পঞ্চায়েত সমিতিকে অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দিয়েছি। এই লড়াইটা আমরা লড়েছি, ভালো জায়গায় আমরা আছি, সম্মিলিত লড়াই। পুলিশ কর্মীদের তারা সম্বর্ধিত করবেন যারা কোভিডে কাজ করেছেন, আশা মায়েদের করেছেন, বাড়ি বাড়ি গিয়ে টেস্ট করিয়ে খুঁজে খুঁজে এনে সংক্রমণকে অনেক নিয়ন্ত্রণ করেছে আমার আশার মায়েরা, সামান্য বেতন পান তারা। সেই আশার মায়েদের, বোনেদের, দিদিদের তারা মাতৃশক্তিকে তারা সম্বর্ধনা দেবেন। আরো অনেক আইটেম আছে করবেন, শীতবস্ত্র দেবেন, আরো অনেক সামাজিক কাজ আছে স্বামীজির প্রেরণায় প্রত্যেক বছর করে, এবছরও তারা করবে। আমার সকাল থেকে এদিক আর ওদিক হচ্ছে, আমি তো আপনাদের ঘরের ছেলে, এগুলো বলতে কোনো আপত্তি নেই, আপনারা জানেন কত রাত্রে যাই আর কত রাত্রে আসি, বাজারের লোকরা আমাকে দেখে। আমি সকালবেলায় গিয়ে হুগলির বলাগড়ে গেছিলাম, একবারে নদিয়া জেলার বর্ডারে, সেখানে প্রোগ্রাম করে ভগবানপুরে পৌঁছেছি, ভগবানপুরের কাজলাগড়ের মির্জাপুরে। এটা করে আমি রাজুকে বলছিলাম, সুকুমার থেকে বলছিলাম, আনন্দবাবুদের বলছি আপনারা থাকুন, এইসব কাজ করবেন। আমি প্রদীপটা জ্বালিয়ে আমার একজন আশা বোনের হাতে, দিদির হাতে, হ্যাঁ, আমি তার হাতে তার সম্মান জানিয়ে Midnapore শহরে যাব, 3টে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করব। তাই আপনাদের সকলকে আমার প্রীতিপূর্ণ সম্ভাষণ জানিয়ে, আপনাদের শুভেন্দু গতকালও যা ছিল আজকেও তাই আছে, ভবিষ্যতেও আপনাদের সেবক হিসেবে আমি কাজ করব।